কলার ভেলায় ভাসিয়ে, শোলার ভেলা বানিয়ে, দড়ি দিয়ে বেঁধে কোমর সমান বুক সমান পানিতে নেমে নারী পুরুষ তাদের স্কুল পড়ুয়া ছেলে মেয়ে দিয়ে অতি কষ্টে পানিতে নিমজ্জিত ধান ঘরে তোলার চেষ্টা চালাচ্ছে। এ সমস্ত ক্ষতিগ্রস্ত কৃষকের সাথে আলাপকালে তারা জানান, বিরূপ আবহাওয়ার কারণে ধান কাটা, বান্দা এবং বাড়িতে আনা স্বাভাবিক খরচ থেকে দ্বিগুণ খরচ হচ্ছে। আমাদের এমন খরচ করার মতো সমর্থন নেই, তাই পরিবারের সবাই মিলে ধান ঘরে তোলার চেষ্টা করছি। 3 দিনের টানা বর্ষণে তলিয়ে যাওয়া ধানের বিচলি পচে গেছে, ধান কলিয়ে চারা গজাচ্ছে। আমরা মহাসংকটে। এমত অবস্থায় সরকার আমাদের দিকে একটু তাকালে ফিরে দাঁড়াতে পারবো, আমরা নূতন করে ফসল উৎপাদন করতে পারবো।
এই যে ধান পানির ভিতরে ছিল, এক বিঘে ধান এই নিয়ে কুয়াশায় পানির ভিতরে অনেক দুর্ভোগে আছি। আর এই ধান জন্নি সব তোলা হয়েছে। এইভাবে এই মেয়েটার মেয়ে ছেলে পেলে নিয়ে খুব কষ্ট হয়ে আছি। এই অবস্থা।
বিজলি যেগুলো গেছে আমাদের, ধরুন 3 বিঘা জমি আমার 20,000 টাকা বিজলি গেল। এতে ঘাটতে আবার শুধু আমার না, শত চাষিদের, শত চাষিদের এর ক্ষতিগ্রস্ত। এই যে গরু বিজলি কিনতে হবে, গরুগুলো তো পালন করতে পারবো না আমরা, এখন খাতে দিতে পারবো না, কোথা থেকে কী করবো, সব তো ঘাটতে।
বৃষ্টি হচ্ছে, কুয়াশায় অনেক সকাল থেকে আসছি আমরা সবাই মিলে। ওর আব্বু এদিকে আমাদের দিয়ে গেছে। আমরা স্কুল কামাই করে আম্মু আমি আরও জোর নিয়েছি, ও একদম বিলি থেকে তুলে রাস্তায় দিচ্ছি। ধানে কল টল বেড়ে গেছে, তাই এবার কিভাবে বাঁচা যায় সেভাবে চেষ্টা করছি।
এই বৃষ্টিপাতের ফলে জলাবদ্ধতার জন্য আমাদের ফসলি জমির ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। প্রথমে আমন ধান এবছর আবাদ হয়েছিল আমাদের 20,380 হেক্টর জমিতে। সেখানে আমাদের সম্পূর্ণ ধানই কর্তন হয়ে গিয়েছিল। মূলত ক্ষতি হয়েছে সেই সব আমন চাষিদের যারা ধান কেটে বিছালি করার জন্যে খেতে রেখে দিয়েছিল, তাদের ধানটা নষ্ট হয়েছে। সেক্ষেত্রে আমরা নিরূপণ করে দেখেছি প্রায় 400 হেক্টর জমির এই রকম আমন ধান যেগুলা পরিপক্ক, কৃষক ইচ্ছা করলে এটি ঘরে তুলে নিয়ে যেতে পারত, কিন্তু অবহেলার কারণে তাদের এই ধানটি বৃষ্টিতে ভিজে নষ্ট হয়েছে। দ্বিতীয়ত এদেরকে আমরা আশ্বাস এতটুকু দিচ্ছি যে আমরা ক্ষতি নিরূপণ করে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে পাঠিয়েছি। সরকার যদি আমাদের এই ক্ষতিগ্রস্ত কৃষকদের পুনর্বাসনের জন্য কোনো সহায়তা পাঠায় তাহলে তারা পাবে।
এখন জন খরচ দ্বিগুণ হচ্ছে, ঘাটতে এগুলো যাবে, আবার যেগুলো গুছাই নিয়ে যাচ্ছে এগুলো অর্ধেক নিতে পারবো, অর্ধেক নিতে পারবো না, কেন পলের মধ্যে নরম পলের ভিতর থেকে যাবে, বিজলির ভিতর থেকে যাবে, সেক্ষেত্রে ক্ষয়ক্ষতি হয়ে যাবে, এতে অনেক কলাই যাবে।
আগে এই যে ধানগুলো যে কষ্ট করে করেছি, তাই আশা ভরসা সব একেবারে বৃত্তায় একেবারে। আমাকে এখন এই ধানগুলো সব নষ্ট হয়ে গেল, আমাকে পথে বসতে হবে। আমাকে এছাড়া আর কোনো উপায় নেই। আমাকে টাকা পয়সা নেই যে আমরা এই ধানগুলো উপরে তুলবো, কোনো জন।
ধানগুলো তলিয়ে গেছে, এতে অনেক ব্যয়বহুল, অনেক ক্ষতি হয়ে গেছে। আমাদের 700 হেক্টর জমি এখানে আছে, ব্রিজ করেছে, ব্রিজের তলাতে পানি টানে না, পানির জন্যে পানি টানলে এইখানে আবাদ ফসলগুলো সুন্দর হইতো। আমরা একটু সরকারের সহযোগিতা চাই, আমাদের এলাকা যেন একটু তাকায় একটু পানি নিষ্কাশনের জন্যে।
আমাদের এখানে ব্রিজ থাকা সত্ত্বেও পানি নিষ্কাশনের ব্যবস্থা না থাকায় ওদিকে ঘের করার জন্য আবাদি জমি, ধানি ফসল, সরিষা ক্ষেত নষ্ট হচ্ছে। এটা প্রশাসনের একটু হস্তক্ষেপ আমরা কামনা করছি।
আছে এই ঘের করিয়েছে, ঘের করার মধ্যে মানে ছায়া জায়গাতে যাওয়ার দরকার, সেই ছায়া জায়গা হচ্ছে ঘের করার ইয়েছে আপনার। এই জন্য উঁচু জায়গাতে যাচ্ছে বলে পানি হচ্ছে সংস্কার ভালো হচ্ছে না, তার জন্য একটু।
তারপরে ঝাড়তে কষ্ট, তারপর আনতে গেলে হচ্ছে কষ্ট হয়ে যাচ্ছে, সব দিক থেকে খরচ বেশি।
আমাদের বিজলি, ধান, পাট সব পানির তলায় ভেসে যাচ্ছে। গরু বাছুর, ছাগল গরু নিয়ে আমাদের খুব দুর্ভোগ যাচ্ছে। আর দ্বিতীয় কথা হচ্ছে যে এই যে এত দামের বিজলি, এই বিজলি এখন তো গরু বাছুর রাখা যাচ্ছে না, গরু বাছুর পোষা যাবে না। কি করে এক এক বিঘে জমির বিজলি 5,000 6,000 টাকা বিক্রি হচ্ছে, এখন তো এই বিজলি তার পাচ্ছি না, বিজলি সব তো পানির তলায়।
কুয়াশা, একদিকে অনেক ঠান্ডা, এর মধ্যে এইভাবে করে কিছু ধান বাঁচাচ্ছি। তা সরকার যদি এই মুহূর্তে যদি আমাদের যদি কিছু হেল্প বা পাশে যদি হেল্প করে তাহলে অনেকটা আমাদের ভালো হয় আর কি। অনেক ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছে।
হ্যাঁ ভিউয়ার্স, আমাদের ভিডিওটি পছন্দ হলে লাইক কমেন্টস করে জানান আপনার মতামত, শেয়ার করে সুযোগ করে দিন অন্যকে দেখার। আর আমাদের চ্যানেলে আপনি নতুন হলে আপডেট খবর পেতে সাবস্ক্রাইব করুন এখনই। সুস্থ থাকবেন সবাই, ভালো থাকবেন সবাই।
লাভ বেলা।